হ্যাঁ, মাধ্যমিকে যদি 30% নাম্বার থাকে তোমরাও কিন্তু ITI কলেজে চান্স পাবে। এটা কোনো ক্লিকবেট নয়, সত্যি সত্যি পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? মাধ্যমিকে 30% নাম্বার থাকলেও তোমরা কিন্তু ITI কলেজে চান্স পাবে, তোমাদের নিজেদের পছন্দের ট্রেড নিয়েও পড়তে পারবে। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো বাংলা Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি Ramprasad. হ্যাঁ, আজকের হচ্ছে 21শে মে, আর এখন বাজে বিকেল 5:30। তো বাইরে স্টুডিওটা দেখতে পাচ্ছ, দারুণ স্টুডিও। চলে এসেছি সীমামাদের নদীর ধারে একটু ঘুরঘুর করতে, আর এখানে এসেছিলাম একটু ঘুরঘুর করতে, তার সঙ্গে একটু ITI নিয়ে ডিটেলসে ভিডিও বানাতে। হ্যাঁ, তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকে ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, মাধ্যমিকে কিন্তু 30% নাম্বার থাকলেও কিন্তু তুমি ITI কলেজে চান্স পাবে। তো পুরোটা ডিটেলসে বলি তোমাদের। দেখো, ITI কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। ইন্ডাস্ট্রির মধ্যে তোমরা যে যে কাজগুলো করবে সেটা কিন্তু ITI কলেজে শেখানো হবে। এইবারে তো ITI কলেজে কিন্তু দুটো কোটা থাকে, একটা হচ্ছে গভর্নমেন্ট কোটা আর একটা হচ্ছে IMC কোটা। IMC কোটা কথার অর্থ হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা, মানে যেটাকে বলা হয় প্রাইভেট কোটা, ঠিক আছে? তো দুটো ভাগে যেটা ভাগ করা হচ্ছে, যেমন হচ্ছে গভর্নমেন্ট কোটা। গভর্নমেন্ট কোটাটা হচ্ছে কি, যারা হচ্ছে ভালো নাম্বার পেয়ে, মানে যারা মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছো, তোমরা কিন্তু ITI কলেজে গভর্নমেন্ট কোটায় চান্স পেতে পারো। তো এর জন্য কিন্তু অনেকটা সময় দেওয়া হয়, ঠিক আছে, সময় দেওয়া হয়। এবার তোমাদের কিন্তু ঠিকঠাকভাবে স্টেপ বাই স্টেপ হচ্ছে তোমাদের কন্টিনিউ করে যেতে হবে। যেমন হচ্ছে সবার প্রথমে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর তারপর হচ্ছে মেরিট লিস্ট বেরোবে। মেরিট লিস্ট বেরোলে সেখানে তোমার নাম যদি আসে, মানে র্যাঙ্ক কার্ড যেটা, ঠিক আছে, তো কত র্যাঙ্ক হয়েছে তোমার তার উপর ডিপেন্ড করে তারপরে হচ্ছে তোমাদের কাউন্সিলিং করতে দেবে, কাউন্সিলিং চয়েস ফিলিং করবে। চয়েস ফিলিং মানে হচ্ছে তোমার কলেজ চয়েস করতে হবে, ট্রেড চয়েস করতে হবে। এবারে তোমাদের ওখানে প্রথম কাউন্সিলিং যখন হবে, প্রথম কাউন্সিলিংয়ে হয়তো নাম আসলো না, সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে হবে। সেকেন্ড কাউন্সিলিংয়ে যদি নাম না আসে, থার্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে হবে। এইভাবে আবার তোমরা চাইলে স্পট কাউন্সিলিংয়েও, মানে স্পট কাউন্সিলিং কথার অর্থ হচ্ছে কলেজে গিয়ে তোমাদের অ্যাডমিশন হতে হবে, ঠিক আছে। এই হচ্ছে গভর্নমেন্ট কোটা। গভর্নমেন্টে একটু যদি ভালো নাম্বার থাকে তোমাদের, তাহলে তোমরা ট্রাই করতে পারো। এবার কত নাম্বার, যেমন হচ্ছে তোমার 50%-এর ওপরে, মানে 50%-এর ওপরে বলছি, এবার 50% নিচে তোমরা ট্রাই করলে করতে পারো, কিন্তু তোমরা তোমাদের মনের মতো কলেজ পাবে কিনা বা মনের মতো ট্রেড পাবে কিনা সেটা আমি ঠিকঠাক বলতে পারছি না, নাও পেলেও পেতে পারো, ঠিক আছে। এইবারে ধরো তোমরা হচ্ছে তোমাদের বাড়ির কাছাকাছি কলেজ চাইছো, যে বাড়ি থেকে কাছাকাছি কলেজ থাকবে, সেখানে আমি যাবো বিন্দাস, কলেজে গিয়ে নিজের পছন্দের মতো ট্রেড নেবো, এরকম ব্যাপারটা করলে তোমরা কিন্তু তোমাদের নাও হলে হতে পারে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি যে ট্রাই করতে হবে না এরকম বলছি না, যে পাবে না এরকমও বলছি না, তোমরা ট্রাই করো, ট্রাই করলে কিন্তু পেলেও পেতে পারো, ঠিক আছে। এবার যারা ভালো নাম্বার পেয়েছো তোমরা কি করবে, তোমাদের বাড়ির কাছাকাছি কলেজ দেখো, যে গুগলে সার্চ করো, গুগলে সার্চ করে দেখো তোমাদের লোকেশানের মধ্যে কোনো ITI college আছে কি না। এবার যদি থাকে তাহলে সেই কলেজে যাও, ভিজিট করো, সেখানে গিয়ে কলেজ দেখো, ওয়ার্কশপ দেখো এবং কলেজটা কেমন সেটা জানো, তারপরে কিন্তু তোমরা কাউন্সিলিং চয়েস ফিলিং করতে পারো, ঠিক আছে। এই হচ্ছে গভর্নমেন্ট কোটার ব্যাপারটা তোমাদের বলে দিলাম। এই গভর্নমেন্ট কোটা নিয়ে আরও ভালো করে ডিটেলসে একটাই ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে, যে পুরো একদম গভর্নমেন্টের ব্যাপারটা কেমন হয়, আর তারপরে তো ফর্ম ফিল আপ কীভাবে করবে। ফর্ম ফিল আপ তোমাদের চালু হয়ে গেছে, তোমরা তোমাদের আশেপাশের অনলাইন যে দোকানে ফর্ম ফিল আপ হয় সেখানে যেতে পারো, সেখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ কীভাবে করবে না করবে সেটা নিয়ে একটা ভিডিও আমি বানানোর চেষ্টা করব। তোমরা কম্পিউটার দোকানে চলে গেলে সেখানে হচ্ছে WBSCVT পোর্টালে যাও, গিয়ে করে ওখানে ফর্ম ফিল আপ করো। তোমাদের মাধ্যমিকের যাবতীয় ডকুমেন্টস, যা যা ডকুমেন্টস লাগে সেগুলো দিয়ে ফর্ম ফিল আপ করতে পারো। এবার তারপরে কাউন্সিলিং কীভাবে হবে, চয়েস ফিলিং কীভাবে হবে বা তোমরা কীভাবে করবে, আমার তো আগের ভিডিও বানানো আছে, চাইলে তোমরা সেই পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, না হলে আমি আবার ভিডিও বানানোর চেষ্টা করবো। তো দেখো, গভর্নমেন্ট কোটায় তোমরা যদি 70% 80%-এর উপরে থাকো তাহলে তোমাদের মনের মতো হয়তো কলেজ পেতে পারো, মনের মতো ট্রেড পেতে পারো, যদি ভালো করে তোমরা কাউন্সিলিং করো। আর যারা হচ্ছে 50% পেয়েছো বা 40% পেয়েছো, তোমরা ট্রাই করো, পেলেও পেতে পারো। দেখো, তোমরা যারা যারা 40% পেয়েছো বা 50% পেয়েছো বা 60% পেয়েছো, তোমরাও কিন্তু ফর্ম ফিল আপ করো। ফর্ম ফিল আপ করে এবার তোমরাও কাউন্সিলিং চয়েস ফিলিং করো। এবার ব্যাপারটা হচ্ছে কি, ধরো তোমরা হয়তো পেলে না, তারপরে তোমরা কলেজে প্রাইভেট কোটায় ভর্তি হতে গেলে তখন কিন্তু প্রাইভেট কোটায় পুরো একদম সিট ফুল হয়ে যেতে পারে, আবার তোমাকে পরের বছরের জন্য ওয়েট করতে হবে। এটা একটা একটু কষ্টের ব্যাপার আছে, ঠিক আছে। আর তোমরা যারা হচ্ছে 30% বা 40% পেয়েছো, 50% পেয়েছো, এবার তোমরা চাইলে প্রাইভেট কোটায় ভর্তি হতে পারো তোমাদের বাড়ির কাছাকাছি যদি কলেজ থাকে। এবার ধরো তোমরা চাইছো যে তোমরা হচ্ছে গভর্নমেন্ট কোটায় চান্স নেবে, তাহলে গভর্নমেন্ট কোটায় যদি চান্স নাও তাহলে কী হবে, হয়তো অনেকটা দূরে ফেলে দিল, সেখানে তুমি গভর্নমেন্ট কোটায় চান্স পেয়ে গেলে কিন্তু ভালো ট্রেড পেলে না। এবার সেখানে গিয়ে দূরে গিয়ে মেসে থাকতে হবে, সেখানে খাওয়া দাওয়া খরচা, যাতায়াতের খরচা, অনেক এদিকে অনেকটাই খরচা হবে। তার থেকে তোমাদের বাড়ির পাশাপাশি যদি কোনো কলেজ থাকে তোমরা মনের মতো ট্রেড নিতে পারো, আর বাড়ির কাছাকাছি কলেজে বিন্দাস ডেলি যাতায়াত করতে পারবে। বাস, এটা হচ্ছে আমার তরফ থেকে আমি বললাম, ঠিক আছে। এইবারে IMC কোটার ব্যাপারটা বলি। IMC কোটা হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা, মানে যেটা হচ্ছে প্রাইভেট কোটা। এটা কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজে থাকে, গভর্নমেন্ট কোটা সঙ্গে IMC কোটা। এবারে এই IMC কোটাটা কাদের জন্য করা হয়েছে না, যারা হচ্ছে কম নাম্বার পেয়েছে তাদের জন্য। দেখো, যারা ভালো নাম্বার পেয়েছে তারা তো ভালোভাবে কাউন্সিলিং চয়েস ফিলিং করে র্যাঙ্ক করে তারা সরকারি কলেজ পেয়ে যাবে। এবার যারা হচ্ছে কম নাম্বার পেয়েছে তারা তো ফর্ম ফিল আপ করলে, কাউন্সিলিং চয়েস ফিলিং করলে সেরকম নাও পেতে পারে, ঠিক আছে।
এবার তারা কি করবে, তাদেরও ইচ্ছা আছে আইটিআই করার, তাই জন্য কিন্তু সরকার এই আইএমসি কোটাটা করেছে, ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা মানে প্রাইভেট কোটা, এটা কিন্তু টাকা দিয়ে পড়তে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আর তোমরা কিন্তু এখানে এই যে প্রাইভেট কোটায় তোমরা 30% পেলেও কিন্তু তোমরা এই আইএমসি কোটায় ভর্তি হতে পারবে। 30% থেকে শুরু করে 40%, 50%, 60% তোমরা কিন্তু তোমাদের মনের মতো ট্রেড নিতে পারবে আর বাড়ির কাছাকাছি কলেজে আরামসে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? 30% থেকেই ভর্তি হতে পারবে। যদি 30% থাকে তোমাদের মাধ্যমিকে নাম্বার, তাহলে কিন্তু তোমরা প্রাইভেটে ভর্তি হতে পারবে। তো আমাদের কলেজে 30% যদি পাও ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাডমিশান যদি নিতে চাও, এই যে ডেসক্রিপশানে নাম্বার থাকলো বা ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছ, বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, ইনস্টাগ্রামে নাম হচ্ছে বাংলা Ramprasad, তো আমাকে মেসেজ করতে পারো আরও যদি কোনো কিছু জানার থাকে, ঠিক আছে? তো যাদের ইচ্ছে আছে আইটিআই করা, 30% পেয়েছো বা 40% পেয়েছো বা 50% পেয়েছো, ঠিক আছে, বাড়ির কাছাকাছি কলেজ চাইছো, তাহলে তোমরা কিন্তু বাড়ির কাছাকাছি কলেজে তোমাদের মনের মতো ট্রেড নিয়ে পড়তে পারো। যেমন হচ্ছে তুমি 30% পেয়েছো বা 40% পেয়েছো, তুমি চাইছো হচ্ছে ফিটার নিয়ে পড়বে, কিন্তু তুমি তো গভর্নমেন্টে চান্স নিতে পারবে না, কারণ ফিটার, ইলেকট্রিশিয়ান এগুলো হচ্ছে ডিমান্ড, খুব ডিমান্ড। আর এখন হচ্ছে আইটিআইয়ে বিশাল বিশাল হচ্ছে তোমার কম্পিটিশান চলছে, মানে আগেকার সময় যে হারে ফর্ম ফিল আপ হতো, যে হারে সিট ফুল হতো, কিন্তু তার থেকে এখন অনেকটাই বেড়ে যাচ্ছে, মানে কম্পিটিশান অনেক বেড়ে গেছে। তো যার কারণে হচ্ছে ফিটার ইলেকট্রিশিয়ান পাওয়া একটু টাফের ব্যাপার হয়ে যাবে। তো তুমি চাইলে হচ্ছে আইএমসি কোটায় ভর্তি হতে পারো, 30% নাম্বার পেয়েও ফিটার নিতে পারো, ইলেকট্রিশিয়ান নিতে পারো, আরএসি নিতে পারো, বা ডিএমসি নিয়ে পড়তে পারো, বা হচ্ছে IT নিয়ে পড়তে পারো। এই জন্য সরকার হচ্ছে এই আইএমসি কোটাটা করেছে। তো এবারে আমাদের কলেজ হচ্ছে টোটাল হচ্ছে 7টা ট্রেড রয়েছে। 7টা ট্রেডের মধ্যে হচ্ছে ফিটার, ইলেকট্রিশিয়ান, সার্ভেয়ার, ডিএমসি মানে ড্রাফটসম্যান সিভিল, তারপর রয়েছে IT, information technology, welder R RAC, refrigeration and air conditioning. Total হচ্ছে 7টা ট্রেড। এবার এই 7টা ট্রেডের মধ্যে তোমরা যে কোনো ট্রেড নিয়ে পড়তে চাইলে পড়তে পারো, ঠিক আছে? তো আইএমসি কোটা নিয়ে বলে দিলাম, আর গভর্নমেন্ট কোটা নিয়েও বলে দিলাম। আরও যদি কিছু জানার থাকে তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। আর আমি ধীরে ধীরে তোমাদের একটা একটা করে ভিডিও বানিয়ে দেবো যে গভর্নমেন্ট কোটাটা কী বা আইএমসি কোটাটা কী, এগুলো ডিটেলসে বললে তোমরা ভালোভাবে জানতে পারবে। শুরু যখন করেছি ভিডিও আমি দিতে থাকবো, ঠিক আছে?